হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই স্বাগতম নতুন একটা ব্লগে। তো শুরু করে যাচ্ছি কবুতর ছেড়ে দিয়া। আহ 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 আসবে ইনশাল্লাহ। আহ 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 এই একটা একটা বের হচ্ছে, দেখেন দৃশ্য, অপরূপ সুন্দর দৃশ্য। আহ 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 এখানে একটু খাইতে দিছি। আহ আহ ওই যে ওরা ডিম দিবে, দাঁড়াদাঁড়ি করতেছে। আহ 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 এরা বেরোচ্ছে না কেন? আহ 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 এই যে আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমার কবুতর ঘরের এখন বর্তমান অবস্থা। খুব শীঘ্রই ভালো একটা ঘর দিব, খুব শীঘ্রই, যদি আমার ভিউ অনেক রিচ হয়, আমার মনিটাইজেশন পাই তাইলে, আদারওয়াইজ এত ইনভেস্ট করতে ইচ্ছা করতেছে না। যাই হোক, এই দেখেন আমার লোটন, এদের দুইটা বাচ্চাই পক্সে মারা গেছে। এখন এরা আবার রিসেন্ট আবার ডিম দিছে, কিন্তু খুব কষ্টের একটা ব্যাপার, দুঃখজনক একটা ব্যাপার, এদের একটা ডিম ভেঙে গেছে। আমি জানি না এই ডিমটা থেকে বাচ্চা উঠবে কিনা। এই দেখেন, আমার আসলে ক্যামেরা প্রবলেম তো, এই দেখেন, দেখা যাক, আশা করা যায় মানে উঠবে, সেজন্য আমি এটা নাড়াইতেছি না, এটা এইভাবেই রাখতেছি। আহ আহ এই যে ককা, এরা বাচ্চা রেখে আবার ডিম দিবে, আজকেই ডিম দিবে। এখানেও কোকা একটা বাচ্চা নিয়ে আছে। আর এটা ফুল লোটন ফ্যামিলি, এদের দুইটা বাচ্চাই বড় হয়েছে। বাবা তো দেখা, এই যে এরা আবার ডিম দিবে, দৌড়াদৌড়ি করতেছে। এখানে লোটনের এক পেয়ার বাচ্চা আছে। আর এগুলো আমার লোটন, এগুলো হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, এগুলো এখনো বড় হয় নাই, অ্যাডাল্ট হয় নাই। এখানে আমার গ্রিবাজরা বসে আছে, আর এখানে হচ্ছে দেশি। যাই হোক, এখানে আমি আপনাদের দেখাই আমি কবুতর কি কি খাওয়াই। এটা হচ্ছে যারা বাচ্চা ওঠায় তাদের খাবার হচ্ছে এটা। আমি তাদের স্পেসিফিকভাবে মানে খোপে দিয়ে রাখি। ও আরেকটা জিনিস বাদ পড়ছে, এখানে আমার আর এক জোড়া লোটন আছে, এরা ডিমে বসে আছে। আর এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, গ্রিট। আর এটা হচ্ছে আমার এমনিতেই সবাইকে খাওয়াই, মানে যারা বাচ্চা করে না তাদের খাওয়াই এটা, গম ভুট্টা আর একটু কালাই।
এই দেখেন আমি খাবার দিই। আহ আহ আহ। আমার কোনো ক্যামেরাম্যান নাই, সো আমার এভাবে নড়ে ক্যামেরা। আহ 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 আহ। এখন তো অনেক গরম, সবাই চেষ্টা করবেন কবুতরকে প্রতিদিন গোসল করানোর জন্যে। প্লাস একটা ওষুধ আছে, নাম হচ্ছে গ্লুকোলাইট ভেট, এটা একটা স্যালাইন কবুতরের জন্য বা সব পশু পাখির জন্য একটা স্যালাইন। এবারে কবুতরের শরীর ডিহাইড্রেট হইলে ওটা খাওয়াইলে কবুতর ভালো হবে। গ্লুকোলাইট ভেট যে কোনো ফার্ম ভেটেরিনারি দোকানে গেলেই ওরা দিয়ে দিবে গ্লুকোলাইট ভেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।